আমি আপন বলে আর কার ডাকিব হাবিব গো, আপন বলে আর কার ডাকিব। আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপন বলে আর কার ডাকিব। আপন সরে কেন আমি, আপন সরে কেন আমি দূরে থাকিব ও হাবিব গো, আপন বলে আর কার ডাকিব। আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপন বলে আর কার ডাকিব। ও হাবিব গো, কত আপন ভবের মাঝে স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী তোমারে। ও হাবিবি গো, কত আপন ভবের মাঝে স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী তোমারে। একবার যদি তোমায় দেখি, একবার যদি তোমায় দেখি, কদমে চুমিব ও হাবিবি গো, আপন বলে আর কার ডাকিব। আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো, আপন বলে আর কার ডাকিব। ও হাবিবি গো, তুমি আমার প্রাণের প্রিয় সব আপনের চেয়ে, এই অন্তরে শান্তি পাব তোমার দিদার পেলে। ও হাবিবি গো, তুমি আমার প্রাণের প্রিয় সব আপনের চেয়ে, এই অন্তরে শান্তি পাব তোমার দিদার পেলে।
তুমি বিনা এই সংসারে, তুমি বিনা এই সংসারে কার প্রাণে তাকাইব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব, আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো। আমার মতো অপরাধী নাই তো ববে আর, তাই তো আমি ঘুরি শুধু তোমারই দরবার। ও হাবিবি গো, আমার মতো অপরাধী নাই তো ববে আর, তাই তো আমি হরি শুধু তোমারই দরবার। তোমার কাছে দিবানিশি, তোমার কাছে দিবানিশি দিদারের আশা করব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব, আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব। আপন সরে কেন আমি, আপন সরে কেন আমি দূরে থাকিব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব, আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব, আমি আপন বলে আর কার ডাকিব ও হাবিবি গো। আপন বলে আর কার ডাকিব। আজরাইল খাই না গো সোনারে মানুষ, আজরাইল খাই না গো সোনারে মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাই না গো সোনারে ও মানুষ, আজরাইল খাই না গো সোনারে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ববের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর ভরাই, আজ মরিলে কাল দুই দিন মিশে ববের লড়াই। ধন সম্পত্তি টাকার পাহাড় যাবে না সঙ্গে তোমার, ধন সম্পত্তি টাকার পাহাড় যাবে না সঙ্গে তোমার, সবে থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব সবই সঙ্গে ভবপুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব সবই সঙ্গ ভবপুরে। কাঁদবে দুই দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, থাকবে সবই তোমায় বলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি। চিরদিন না তাহার হবে, ধর্মকর্মের হিসাব হবে। চিরদিন না তাহার হবে, ধর্মকর্মের হিসাব হবে। কই অদম ভাবিয়া, আইস খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইস খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাই না গো শুনরে ও মানুষ, আজরাইল খাই না গো শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।